জাতীয় দল থেকে, বিএনপি থেকে দায়িত্ব দেব, আমরা প্রতিটা ইউনিট থেকে, ওয়ার্ড থেকে, থানা থেকে, সারা বাংলাদেশ থেকে আমরা বাছাই করতে পারবো। আমাদের থেকে লোকদেরকে দায়িত্ব দেব।
একটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, বা আমি আগেও বলছি আপনার প্রশ্নে, যে জেল থেকে বাইরে আবার সাথে সাথে আপনি রাজপথে
হয় এবং জনগণ আমাদেরকে ভালোবেসে যেন আগামী নির্বাচনে আমাদেরকে ভোট দেয়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এই কাজ করার লক্ষ্যে বিভিন্ন লোকের মাধ্যমে এই আওয়ামী দুঃশাসনের নেতা কর্মীরা এখন উঠে পড়ে লেগেছে বিএনপির পদ পদবীর আশা। আজকে দেখেন বিভিন্ন এলাকায় এখনই পদ দেওয়া শুরু হয়েছে, বিভিন্ন অঙ্গ সংগঠনের ব্যানারে তারা ঢুকতেছে। তারা লোক পায় না হয়তো অনেকে অঙ্গ সংগঠনের, কিন্তু তারা ঢুকতেছে। এখন এরকম যদি হতে থাকে, চলতে থাকে, আমাদের যে ভবিষ্যৎ কি সেটা আমরা বলতে পারি না।
ভাই।
এখনই সময় এসেছে ত্যাগীদেরকে মূল্যায়ন করতে হবে, ত্যাগীদেরকে নিয়ে দেশ ও জনগণের সাথে মিলতে হবে, ত্যাগীদেরকে নিয়ে কমিটি করতে হবে, ত্যাগীদের হাতে নেতৃত্ব দিতে হবে। যদি এ না হয় তাহলে কিন্তু আমাদের কপালে আরো দুঃখ দুর্দশা আছে। আমাদের যারা জেল খেটেছে, মামলা খেয়েছে, যারা 17 বৎসর এই রাজপথে ছিল তাদেরকে আমরা চিনি। আমাদের যারা দায়িত্বে আছে ঢাকা মহানগর দক্ষিণে ওয়ার্ড থেকে, ইউনিট থেকে এবং থানা পর্যায়ে এবং মহানগরী পর্যায়ে, তারা সকলকে চিনে, আমরাও চিনি। আমাদেরকে কিছু যদি দায়িত্ব দেওয়া হয় আমরা সেটা দেশে গুণে আমরা সেই লোকগুলোকে আইডেন্টিফাই করতে পারবো। আমরা মোটা তাজা ওরকম লোক আমরা চাই না। আমাদের সাথে যারা কষ্ট করেছে, দুঃখ কষ্ট করেছে, জেল খেটেছে, রাতে বাড়ি বাড়ি ধান খেতে ঘুমিয়েছে, আমার জানা মতে ধান খেতে ঘুমিয়েছে, নৌকায় ঘুমাইছে, আমিও নৌকায় ঘুমাইছি। আমরা বাড়িতে থাকতে পারি নাই 17 বছর। যারা আমাদেরকে 17 বছর বউ ছাড়া, ছেলে সন্তান ছাড়া করেছে, তারা যদি আবারও সেই অপকৌশলের মাধ্যমে তারা এই পদ পদবি হাসিল করে, আমাদের যাওয়ার জায়গা কোথায়? আমি এক্ষুনি বলবো জাতীয় নেতৃবৃন্দের কাছে, আপনারা ওয়ার্ড থেকে, ইউনিট থেকে, থানা পর্যায়ে আপনারা নজরদারি করেন। এখন এই যে কিছু লুটপাট, দুর্ঘটনা বা অঘটন ঘটতেছে, এগুলো কারা করতেছে? আগে ছিল নৌকার শার্ট, এখন পড়েছে ধানের শার্ট। এই ধানের শার্ট কারা? হ্যাঁ, আমরাও কিন্তু ধানের শীষের একটা শার্ট লাগায় আমরা ঘুরি না, কিন্তু তারা কিন্তু লাগায় ঘুরতেছে। হ্যাঁ, এদেরকে আমরা চিনি। আমাদেরকে দায়িত্ব দেব বাংলাদেশ।